দেশ এবং বিদেশ থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন, এদের মধ্যে যারা হজে যাবেন এই দুই হাজার তেইশে, তাদের প্রত্যেকের জন্য এই ভিডিওটি অত্যন্ত অত্যন্ত জরুরি। বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
You are watching Sintu dot com channel.
বন্ধুগণ, হজের আগে চূড়ান্ত মেডিকেল চেক আপ কিভাবে করবেন? প্রত্যেকটা হাজিকে অবশ্যই এই কাজটি করতে হবে। সরকার কর্তৃক নির্ধারিত মেডিকেল সেন্টার টিকা নেওয়ার সময় নিম্নলিখিত রিপোর্টসমূহ তিন মাসের মধ্যে সম্পন্ন, অর্থাৎ যে রিপোর্টগুলো তিন মাস বয়স হয়েছে এর পরেরটা নেয়, তিন মাস বয়স হয়েছে এমন মেডিকেল রিপোর্টগুলো আপনাদের তাদেরকে দিতে হবে। যেমন ইউরিনের এই টেস্টটি, ব্লাড গ্রুপিং, তারপর হচ্ছে র্যান্ডম ব্লাড সুগারের, X-Ray চেস্টের, ECG এবং S. Creatinine. এই রিপোর্ট যে কটা এখানে আমি উল্লেখ করেছি, প্রত্যেকটা হজযাত্রীকে তিন মাসের, অর্থাৎ তিন মাস পুরাতন হতে হবে। হজের আগ দিয়ে করলে সবচেয়ে বেটার, এটি আপনাকে অবশ্যই করতে হবে। মনে রাখবেন, প্রয়োজনে আপনারা এগুলো নোট করে রাখেন, একটা এক্সট্রা খাতার মধ্যে লিখে রাখেন, যেন আপনারা হজের আগ দিয়ে এই কয়টি টেস্ট আপনারা করে নিতে পারেন। এখানে যে কয়টি পয়েন্ট দেওয়া আছে সেগুলি অবশ্যই আপনাদের করতে হবে। আমরা নিচের পাতায় চলে যাই। মনে রাখবেন, অবশ্যই নির্ধারিত ওয়েবসাইট থেকে ডাউনলোড করা মেডিকেল ফর্ম প্রিন্ট করে সঙ্গে নিন এবং সরকার কর্তৃক নির্ধারিত মেডিকেল সেন্টারে কর্মরত মেডিকেল বোর্ডের একজন সদস্য কর্তৃক স্বাক্ষরিত ফর্ম নিয়ে টিকা গ্রহণ করুন। টিকা গ্রহণ শেষে নির্ধারিত ওয়েবসাইটের তথ্য হালনাগাদ নিশ্চিত করে আন্তর্জাতিক হেলথ কার্ড সংগ্রহ করুন। এটা আপনাকে যখন ওই মেনিনজাইটিস বা অন্যান্য টিকা দেওয়ার জন্য যখন আপনাদেরকে ডাকা হবে, তখন কিন্তু আপনাকে এই ফর্মটি ফিল আপ করতে হবে। আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন লিঙ্কে এই ফর্মটি আপনাদেরকে দিয়ে দিব, যেন আপনারা সহজে বের করে নিতে পারেন। এখানে প্রয়োজনীয় ওষুধের তালিকার কথা বলা হয়েছে। যারা ডায়াবেটিক্সের রোগী, হাইপারটেনশন বা হাঁপানি অন্যান্য জটিল রোগে আক্রান্ত রোগীগণ চিকিৎসকের প্রেসক্রিপশন অনুযায়ী সকল ওষুধ সহ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের জন্য প্রেসক্রিপশনটি সাথে বহন। প্রেসক্রিপশন ছাড়া কিন্তু আপনি কোনো ওষুধই নিয়ে যেতে পারবেন না। এছাড়া হজ যাত্রীগণ কিছু কিছু যে প্রয়োজনীয় ওষুধ আছে যেগুলো আপনারা সঙ্গে নিতে পারবেন, তারও একটি লিস্ট আমি আপনাদের এখানে করেছি। এই লিস্টগুলো আপনারা নোট করে নিতে পারেন। ট্যাবলেট প্যারাসিটামল পাঁচশো এমজি, ট্যাবলেট ফ্যাক্সোফেনাডাইন, এটা সম্ভবত ঠান্ডার ওষুধ, আমি ঠিক ডক্টর নামে জানি না। ক্যাপসুল হচ্ছে ওমিপ্লাজল গ্রুপের যেটা আছে, ট্যাবলেট ন্যাপ্রোক্সেন আছে, tablet vitamin C, multivitamin, O R S, tablet montelukast ten M G, tablet antacid plus, আবার অ্যান্টি ফাঙ্গাল যে ক্রিম আছে, অ্যান্টি ফাঙ্গাল ক্রিমটা কেন প্রয়োজন পড়বে এটি আমি ভিডিও শেষে আপনারা দেখতে পারবেন। এগুলো আপনি একটু নোট করে নিন। এই কটা ওষুধ কিন্তু আপনাদের অবশ্যই সঙ্গে করে নিয়ে যেতে হবে। প্রয়োজনীয় ভিডিওটি পজ করুন, পজ করে এই এই ওষুধগুলোর নামগুলো লিখে রাখুন এবং এগুলো সঙ্গে অবশ্যই নিতে হবে। জটিল এবং দীর্ঘমেয়াদী অসুস্থতার জন্য বিশেষ ওষুধ মেডিকেল সেন্টারে পাওয়ার সম্ভাবনা না থাকলে তা দেশ থেকে অবশ্যই সংগ্রহ করুন। সৌদি আরবে এ ধরনের ওষুধের দাম কয়েক গুণ বেশি থাকে। এছাড়া ভাষাগত সমস্যার কারণে ওষুধ সংগ্রহ করা দূর হয়ে পড়ে। যদিও আমাদের মেডিকেল টিম সেখানে থাকবে, তাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ওষুধ থাকবে। তার পাশাপাশি অনেকেই হয়তো বাইরে থেকে ওষুধ কিনতে যাবেন, যেহেতু এখানে ভাষা বাংলা না, সেখানে ভাষাগত কারণেই আপনি ওষুধগুলো আপনাকে কিনতে হবে কয়েক গুণ বেশি দাম দিয়ে। সুতরাং আমরা এই যারা এইসব জটিল রোগে ভুগছি তারা যেন এইসব ওষুধগুলো আমরা সঙ্গে নিয়ে যাই। এরপরে আমরা যাই যেসব ব্যক্তিরা মেডিকেল সার্টিফিকেট পাবেন না, মানসিক ভারসাম্যহীন রোগী, পক্ষাঘাতগ্রস্ত অথবা প্রতিবন্ধী ব্যক্তি যারা স্বাধীনভাবে চলাফেরা করতে অক্ষম, গুরুতর ক্যান্সার আক্রান্ত রোগী, ডায়ালিসিস এর রোগী, জটিল রোগে আক্রান্ত বা ডায়ালিসিস রোগীগণ হজযাত্রা করবেন না। কোনো জটিল রোগ গোপন করে হজযাত্রা করবেন না, এতে বিড়ম্বনা সৃষ্টি হয়। অর্থাৎ এই রোগীরা কিন্তু সার্টিফিকেট পাচ্ছেন না, মেডিকেল সার্টিফিকেট পাচ্ছেন না। মেডিকেল সার্টিফিকেট না পাওয়ার অর্থ হলো আপনার হজে যেতে পারবেন না। সৌদি আরবে অবস্থিত মেডিকেল সেন্টারের মাধ্যমে বাংলাদেশ সরকার কর্তৃক প্রদত্ত স্বাস্থ্যসেবা যেগুলো আপনারা পাবেন, বাংলাদেশ সরকার কর্তৃক সৌদি আরবে তিনটি মেডিকেল সেন্টার মক্কা, মদিনা এবং জেদ্দা স্থাপন করা আছে। আবার এবছরে করা হবে, মানে প্রতি বছরে করা হয়। মেডিকেল সেন্টার সমূহের মাধ্যমে হাজিদের আউটডোর এবং ইমার্জেন্সি স্বাস্থ্যসেবা প্রদান করা হয় এবং প্রেসক্রিপশন অনুযায়ী প্রদান করা হয়। এক্ষেত্রে অবশ্যই কিন্তু প্রতিটি অসুস্থ রোগী যারা ওষুধ নেবেন প্রেসক্রিপশন কিন্তু নিতে হবে। প্রয়োজনে আপনার যে ডাক্তার আছে সেই ডাক্তারের কাছ থেকে আপনি গিয়ে বলেন যে ভাই আমি তো হজে যাব, আমার ওষুধ নিয়ে যেতে হবে, মেহরবানি করে আমাকে প্রেসক্রিপশন করে দেন যে ওষুধগুলো আপনি খান তার একটা প্রেসক্রিপশন আপনি করে নেবেন। তবে কোনো জটিল রোগী সেবা প্রদান করা সম্ভব হবে না। দেশে প্রত্যাবর্তন পর যে কাজগুলো আপনারা অবশ্যই করবেন। হাজিগণ দেশে প্রত্যাবর্তনের পরে চোদ্দ দিনের মধ্যে জ্বর, সর্দি, কাশি বা অন্যান্য রোগে আক্রান্ত হলে আইসোলেশনে থাক চলে যাবেন এবং নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে যোগাযোগ করুন, প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নেবেন। মহিলা হজ যাত্রীদের জন্য পরামর্শ, এটা আমার যারা মা বোন আছেন তারা অবশ্যই ভালো করে এই চ্যাপ্টারটুকু শুনবেন। গর্ভবতী নারী, ঋতুবর্তী নারী বা ভারী শারীরিক গঠনের নারীগণ সতর্ক হয়ে হজের আচার অনুষ্ঠান সম্পাদন করুন। ঋতুবর্তী নারী যদি মাসিক বন্ধ করার খাবার বড়ি ব্যবহার করতে চান তবে ডাক্তারের পরামর্শ অনুসরণ করুন। নিজ শরীরের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ খাবার বড়ি নির্বাচন করা গুরুত্বপূর্ণ। উপযুক্ত খাবার বড়ি ও তার সঠিক ডোজ জেনে নিতে হজে যাওয়ার আগে একজন স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শ করুন। আমরা অনেকে আছি যারা ভাবি যে এটা তো আমি জানি, এটা আমি করে নিলাম, আমি আমাদের দেশে তো ধরেন প্রেসক্রিপশন ছাড়াই ডিসপেন্সারি যেগুলো আছে, ওষুধের দোকান যেগুলো আছে সেখান থেকে আমরা ওষুধ নিয়ে নিতে পারি। এমনটি যেন আমরা না করি। আমরা যাই করব অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী করব এবং যেসব মহিলারা আছেন অবশ্যই স্ত্রীরোগ বিশেষজ্ঞ যারা আছেন তাদের কাছ থেকে আপনার পরামর্শ এবং প্রেসক্রিপশন করে নেবেন। হজকালীন সময়ে জনসমাগম স্থানে প্রচুর ধুলাবালি থাকা, শ্বাসকষ্ট, হাঁপানি কিংবা কোভিড নাইন্টিন হওয়ার প্রবণতা থাকার যথাসম্ভব নাক মুখ ঢেকে মাস্ক পরিধান করুন। যারা অ্যাজমা রোগী আছেন বা হাঁপানি, অ্যালার্জি, হাইপারটেনশন ইত্যাদি রোগে আক্রান্ত ব্যক্তিগণ ওষুধ নিয়মিত সেবন করুন। অ্যালার্জি, চর্মরোগ, সাইনোসাইটিস, অ্যালার্জি, অন্যান্য রোগী যে রোগগুলো আছে রোগীগণ প্রচন্ড গরম, ঠান্ডা বাতাস, ঠান্ডা পানি, ধুলাবালি থেকে বেঁচে থাকুন। রুমের কার্পেটে ময়লা যাতে শ্বাস প্রশ্বাসে না ঢুকে সে ব্যবস্থা নিন। সৌদি আরবে আবহাওয়া শুষ্ক হওয়ার কারণে হাত পায়ে তালু ফেটে যাওয়া, চামড়া উঠে যাওয়া ইত্যাদি সমস্যা হতে পারে। এজন্য নিয়মিত হাত পায়ে তালুতে পেট্রোলিয়াম জেলি বা ময়শ্চারাইজার লোশন ব্যবহার করুন। একাধিক জেলি কৌটা সংগ্রহ আপনারা করবেন বা বেশি করে নিয়ে যেতে পারেন। যে কিছুক্ষণ আগে আমি ভিডিওর শুরুতে যেটা বলেছিলাম যে কেন এই জিনিসগুলো ব্যবহার করতে হয়, আপনারা এখানে দেখছেন যে ওখানকার আবহাওয়া অনেক বেশি শুষ্ক হওয়ার কারণে হাত পায়ের তালু ফেটে যায়, চামড়া উঠে যায় অনেক ক্ষেত্রে। সেই কারণে আপনি এই জিনিসগুলো আপনারা ব্যবহার করবেন। সৌদি আরবে থাকাকালীন ঠান্ডা, কাশি ইত্যাদি থেকে রক্ষা পেতে সতর্কতা অবলম্বন করুন। প্রচন্ড গরম থাকা সত্ত্বেও ঠান্ডা পানি পান বা ব্যবহার যতটা সম্ভব পরিহার করুন। আমরা ওখানে গিয়ে অনেকেই গরমের ভিতরে ঠান্ডা পানির বোতল অথবা যারা ড্রিঙ্কস খাই, ওই সেভেন আপ বা আরসি, এইসব জিনিসগুলো আমরা ঠান্ডা খেয়ে থাকি। অবশ্যই এগুলো থেকে পরিহার করবেন, নিজেকে এগুলো থেকে দূরে রাখবেন। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে মার্স ভাইরাস বা সংক্রমণ ঘটেছিল। এ রোগ প্রতিরোধে উটের খাঁচা থেকে দুধ খাওয়া থেকে বিরত থাকুন। অনেকেই বাজারে চলে যান কুরবানি কেনার জন্য এবং সেখানে থেকে তারা দুধ কিনে খান, এগুলো অবশ্যই খেয়াল রাখবেন। হজ পালন করতে দীর্ঘ পথ হাঁটতে হয়, এ কারণে পায়ের তালু ফেটে যেতে পারে বা পা ফুসকা পড়তে পারে। এক্ষেত্রে খালি পায়ে হাঁটা পরিহার করুন। খালি পায়ে অবশ্যই হাঁটবেন না। প্রয়োজনে পিছনে যে ঝুলন্ত ব্যাগ রাখবেন, ছোট ব্যাগ, ব্যাকপ্যাকগুলো, সে ব্যাকপ্যাকের ভিতরে আপনারা অতিরিক্ত আরেক জোড়া স্যান্ডেল রেখে দেবেন, পঞ্চের স্যান্ডেল। অতিরিক্ত ভিড়ের কারণে বা হাঁটার কারণে হতে পারে যে আপনার স্যান্ডেলটি ছিঁড়ে গেল, তো আপনার ব্যাগে অবশ্যই আরেক জোড়া স্যান্ডেল আপনারা সবসময় রাখবেন, কারণ আপনি খালি পায়ে কোনোভাবে হাঁটতে পারবেন না, সেক্ষেত্রে ফুসকা এবং পায়ের তালু ফেটে যাবে। হজের সময় হাঁটাহাঁটির কারণে প্রায় প্রায়ই পা ব্যথা করে, এই জন্য প্রতি রাতে শোয়ার পূর্বে পা ম্যাসাজ করে নিন, ফলে ব্যথা অনেকটা কমে যাবে। হজের আনুষ্ঠানিকতা শুরুর পূর্বে অত্যাধিক পরিশ্রম করলে অসুস্থ হওয়ার কারণে হজের গুরুত্বপূর্ণ আহকাম আরকান পালনে জটিল পরিস্থিতি পড়তে পারেন। এ বিষয়ে পূর্ব থেকে সুস্থ থাকার জন্য প্রথম দিকে অত্যাধিক পরিশ্রম না করে বরং অপরিহার্য বিষয় পালন করে পর্যাপ্ত বিশ্রাম নিন। এটার পিছনে আমি একটু ব্যাখ্যা দিচ্ছি যে অনেকে দেখা যায় যে প্রথম উমরার পর থেকে চিন্তা করে যে আমি আরো, যেহেতু হজের সময় আরো অনেক দিন আছে, আমি আরো দশটা উমরা করি, অথবা আমি অনেকের টার্গেট থাকে যে আমি একশো বার তোয়াফ করব। তো এটা আসলে সবসময় করা সম্ভব হবে না, এটা একটা জটিল এবং পরিশ্রমের বিষয়। পাশাপাশি হচ্ছে যে আপনি যদি এভাবে করতে থাকেন তাহলে অন্যকে সুযোগ করার তো কোনো সুযোগ দেওয়া হলো না, বা ওখানে যে মানুষের ভিড়, আপনি যদি বারবার করতে থাকেন তাহলে আপনার পরে ফ্লাইটে যারা যাবে বা ওই মক্কায় বা মদিনাতে তারা যারা আপনাদের পর আসছে তাদেরকে তো সুযোগ দিতে হবে, সব সুযোগ শুধু নিজে নিলে চলবে না। তো সেই কারণে অনেকেই খুব বেশি পরিমাণ ওখানে পরিশ্রম করেন। মেহরবানি করে এরকম কাজ আপনার করবেন না। যতটুকু আপনার স্বাস্থ্যে কোলায় ততটুকু পরিমাণ আপনি ওখানে তওয়াফ করেন এবং উমরা করেন, অতিরিক্ত কোনো কিছু শরীরের জন্য ভালো হবে না। হজ যাত্রী পূর্ব থেকে কোনো রোগে আক্রান্ত হলে যাত্রার পূর্বে সেই রোগ নিরাময় বা নিয়ন্ত্রণের জন্য চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পর্যাপ্ত পরিমাণ ওষুধ সঙ্গে রাখুন এবং নিয়মিত ওষুধ সেবন করুন। যেটা কিছুক্ষণ আগে আমি বলেছি, ডায়াবেটিস রোগীর ক্ষেত্রে রক্তের শর্করার পরিমাণ এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে এবং এ সংক্রান্ত স্বাস্থ্যবিধি মেনে চলুন এবং নিয়মিত ওষুধ গ্রহণ করুন। যাদের ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ অনিয়ন্ত্রিত তারা ব্লাড সুগার মনিটরিং, যেটাকে আমি গ্লুকোমিটার এবং প্রেস মনিটরিং এর জন্য বিপি মেশিন আমরা সঙ্গে নিয়ে যেতে পারি, এটা আমাদের জন্য অনেক ভালো হবে। যাদের কেনার সামর্থ্য আমি সামর্থ্য বলবো না, যাদের যারা কিনেননি এই দুইটি কাজ যেহেতু সবার জরুরি এই রোগীদের, তারা অবশ্যই সঙ্গে প্রয়োজনে যদি অন্য কারো থাকে তার কাছ থেকে নিয়ে যাবেন। দাঁতের সমস্যা থাকলে দাঁতের ডাক্তারের সাথে যোগাযোগ করুন এবং নিয়মিত দাঁতের যত্ন নিন, দাঁত পরিষ্কার নরম ব্রাশ ব্যবহার করুন। যদি এটি ডক্টরের বিষয়, তারপর আমি বলছি। চল্লিশ ঊর্ধ্ব সকল যাত্রী হজ যাত্রীগণ সৌদি আরব গমনের কমপক্ষে দুই মাস পূর্বে চিকিৎসকের সাথে যোগাযোগ করে নিয়মিত চেক আপ করুন, যাতে কোনো সুপ্ত রোগ থাকলে তা প্রাথমিক পর্যায়ে শনাক্ত করা সম্ভব হয় এবং প্রয়োজনে সে অনুযায়ী চিকিৎসা গ্রহণ করুন। এটা কিন্তু ভাই খুব গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা যেহেতু এখনো সময় আছে, আপনারা খুব শর্ট টাইমের ভিতরে ডাক্তার দেখিয়ে ফেলুন এবং আপনাদের যদি কোনো জটিল বা কোনো গুপ্ত রোগ থাকে সেই রোগগুলো সম্পর্কে আপনারা ডাক্তারকে বলে আপনারা আপনাদের যে চিকিৎসা পত্র আছে সেটা গ্রহণ করুন। প্রতিদিন দুই কিলোমিটার হাঁটার অভ্যাস করুন। পুরুষ হজযাত্রীগণ দুই ফিতাযুক্ত চপ্পল পরে হাঁটার চেষ্টা করুন। হজযাত্রীগণ কমপক্ষে দুই জোড়া নরম স্পন্সের স্যান্ডেল বা চপ্পল সঙ্গে নেবেন। দুই তিন কিলোমিটার হাঁটার অভ্যাস কেন করতে বলেছেন এটা আপনাকে বলি। যেদিন হজের সময় আমরা যদিও গাড়ি করে যাব, মিনা থেকে প্রথম আমাদেরকে যে মিনায় থাকবেন বা মক্কায় থাকবেন, যে মদিনা বা মক্কায় থাকবেন তারা অবশ্যই মিনায় যাবেন। পরের দিন সারাদিন মিনায় থেকে, যেহেতু অনেক ভিড় হয় আগের দিন মিনায় নিয়ে যায়, সারাদিন মিনায় পরের দিন থাকতে হয়। পরের দিন গাড়ি করে আরাফার ময়দান, আরাফার ময়দান থেকে আহ মুজদালিফা, মুজদালিফা থেকে জামারা, এটুকু আমরা বাসে যাব। তারপর আমরা মিনায় আবার হেঁটে আসতে হবে। হেঁটে এসে কুরবানি করে আপনাকে গোসল করে কাবার উদ্দেশ্যে হাঁটতে হবে। এটা অনেক লম্বা জার্নি, কারণ এখানে আপনি বাসে করে যাওয়া সম্ভব না, লাখ লাখ মানুষের ভিতরে গাড়ি কোনোভাবেই যেতে পারবেন না, আপনাকে হেঁটে যেতে হবে এবং আপনাকে আবার হেঁটে মক্কা থেকে মিনায় চলে আসতে হবে। পরের দিন আবার জামারে গিয়ে শয়তান ঢেলে আবার আসতে হবে, পরের দিন আবার যেতে হবে শয়তান ঢেলে, তারপর আবার আপনাকে মক্কায় চলে আসতে হবে। এই যে একটা লম্বা হাঁটার বিষয়, এটা যদি আপনি আগে থেকে প্র্যাকটিস না করেন তাহলে আপনি হঠাৎ করে হাঁটলে আপনার পা ফুলে যেতে পারে বা আপনি গুরুতর অসুস্থ হয়ে যেতে পারেন। সেই কারণেই এই অভ্যাসগুলো করার কথা বলছে। আপনার প্রয়োজন এখন থেকেই দুই তিন কিলোমিটার হাঁটার অভ্যাস করুন। অন্তত যদি এত সময় না পারেন প্রতিদিন বিশ মিনিট করে হাঁটার অভ্যাস করুন। আর দুই জোড়া অবশ্যই স্পন্সর স্যান্ডেল চপ্পল সঙ্গে নেবেন। ডায়াবেটিস রোগী আক্রান্ত রোগীর যে মিষ্টি জাতীয় খাবার কিভাবে খাবেন, যেমন খেজুর রস, চকলেট, মিষ্টি ফল ইত্যাদি খাবার গ্রহণ থেকে বিরত থাকুন। যারা মক্কা মদিনা যান প্রচুর পরিমাণ খেজুর খেতে থাকেন, জুস খেতে থাকেন, যেহেতু ওখানে চকলেট পাওয়া যায় চকলেট খেতে থাকেন। অবশ্যই এই জিনিসগুলো থেকে নিজেদের বিরত রাখবেন, এগুলো অনেক বেশি পরিমাণ সুগার বাড়ায়। যাদের আইবিএস এর সমস্যা রয়েছে তারা দুধ ও দুগ্ধজাতীয় খাদ্য পরিহার করুন। এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। বিভিন্ন গুরুতর হৃদরোগ, যে হার্টের ব্লক আছে বা হার্টের রিং বা বা পেসমেকার পরানো আক্রান্ত যারা, কিডনি রোগে ভুগছেন যারা, তারা পাহাড়ে ওঠা বা অতিরিক্ত পরিশ্রম করা থেকে বিরত থাকুন। দেখা যায় যে অতিরিক্ত সময়ের পরে আমরা বিভিন্ন জায়গায় সফরে চলে যাই, আমরা উহুদ পাহাড় বা অন্যান্য পাহাড়গুলোতে গিয়ে আমরা উঠতে চাই। এটা এই বয়স্ক যারা এবং এইসব রোগের যারা আক্রান্ত তারা অবশ্যই পাহাড়ে ওঠা এবং অতিরিক্ত পরিশ্রম করা থেকে বিরত থাকবেন। হাড় ব্যথা রোগীদের যারা আর্থ্রাইটিস বা ডিস্ক প্রলাপস ইত্যাদি যারা আছেন, হজ ব্রত পালন করতে গিয়ে হাড়ের ব্যথা বেড়ে যেতে পারে। এজন্য তাপ করার সময় শরীরের সামর্থ্য বুঝে তাপ করুন, অর্থাৎ আস্তে আস্তে করবেন, সময় নিয়ে করবেন। প্রয়োজনে অতিরিক্ত হাঁটাহাঁটি করবেন না। বাইরে হাঁটার সময় নরম কেটস বা জুতা ব্যবহার করবেন। যারা মসজিদের বাইরে হাঁটাহাঁটি করবেন তাদের জন্য এই পরামর্শ দেওয়া হয়েছে। দুপুরে রোদে ঘরে বাইরে যাওয়ার সময় অবশ্যই ছাতা ব্যবহার করুন, এটা মাস্ট। ছাতা সবাইকে ব্যবহার করতে হবে, কারণ ওখানে তাপমাত্রা অনেক বেশি। কিছু সময় আধা ঘন্টা বা এক ঘন্টা পর পর পানি পান করবেন, যেহেতু আবহাওয়া গরম এবং শুষ্ক, সেই কারণের সাথে পানি রাখুন। অতিরিক্ত গরম অনুভূত হলে মাথা শরীরে হালকা পানি ঢালতে পারেন, তবে মনে রাখতে হবে অতিরিক্ত ঠান্ডা পানি শরীরের জন্য ক্ষতিকর। এসি নিয়ন্ত্রণ করে ঘরে তাপমাত্রা সহনীয় রাখতে হবে এবং অন্যান্য ঠান্ডা পরিহার করুন। যারা এসিতে থাকার অভ্যাস নেই তারা যে রুমে থাকবেন ওখানে যারা থাকবেন তাদেরকে বলবেন যে এটা যেন এমনভাবে অ্যাডজাস্ট করে দেন যেন আপনাদের ঠান্ডাও না লাগে এবং গরমও না লাগে। যা যাদের বাথরুমের সমস্যা বা আমাশা যাদের, এইসব রোগী যারা, যাদের হজম হয় না সহজে, এমন খাবার খাবেন না যেটা থেকে আপনার এই জিনিসগুলো তৈরি হয়, এখান থেকে বিরত থাকবেন। পাতলা পায়খানা হলে প্রচুর পানি, ওরসালাইন পান করুন, পর্যাপ্ত বিশ্রাম করুন, প্রয়োজনে হজ মেডিকেল ক্যাম্পে ডাক্তারের পরামর্শ নিন। যাদের কোষ্ঠকাঠিন্য, পাইলস বা অন্যান্য রোগ রয়েছে তারা মাংস জাতীয় খাবার পরিহার করুন। হজ পালনকালে তৈলাক্ত মাংস জাতীয় খাবার বেশি খাওয়া যেন দাঁতে ময়লা জমে। এছাড়া যাদের আগে থেকে দাঁতের সমস্যা আছে তাদের দাঁতের যত্ন নেওয়া জরুরি। প্রতিদিন দুই বেলা ব্রাশ করতে হবে, এটা এখন আর কাউকে শেখাতে হয় না। আর দাঁতের যত্নে দাঁত খিলাল করুন বা ডেন্টাল ফলস ব্যবহার করুন যাতে খাবারের মাংসে কণা জমে না থাকে। বেশি অসুস্থ বোধ করলে দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। তো বন্ধুগণ, হচ্ছে এই টোটাল বিষয়টাই যারা এবার হজে যাচ্ছেন তাদের সবার জন্য খুব বেশি জরুরি। হজে যাওয়ার আগে চূড়ান্ত মেডিকেল চেক আপ, আপনাকে যখন ডাকবেন তখন যে রিপোর্টগুলো, এই রিপোর্টগুলো তারা চাবেন। এই রিপোর্টগুলো আপনারা আপনারা প্রয়োজনে হজের এক মাস আগে আপনারা এই টেস্টগুলো করে ফেলুন। হজের এক মাস আগে টেস্টগুলো করে ফেলুন এবং পরবর্তীতে যেন এই জিনিসের বয়স ম্যাক্সিমাম ম্যাক্সিমাম তিন মাস না হয় সেভাবে আপনি এই কার্যকলাপগুলো করতে পারেন। তো বন্ধুগণ, দেখা হবে আবার নতুন কোনো কন্টেন্টে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Thanks for watching my channel. Sintu dot com.